তা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, মাশাল্লাহ খুব ভালো আছি।
কেমন ভালো আছেন? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
হ হুম।
কয়বার বিয়ে হয়েছে?
বিয়ে একবারই হয়েছে।
মাত্র একবার। কি কাজ করছেন মাত্র একবার? হাতে কি?
বিয়াকে মানুষ 10-12 বার বসে নাকি, একবারই তো বসে।
তো কি আপনার ভিতর তো একজন 3-4টা করেও বিয়ে করে,
তা 3-4টা করুক, আমাদের ভিতরে তো 3-4টা বিয়া বসে না, 3-4টা করতে পারে পুরুষ মানুষ,
তো মেয়ে মানুষ পারে না?
পারে না। এখন বাধ্য হয়ে বসে, বাধ্য হয়ে বসতে হয়।
মেয়ে মানুষ এই এটার পরেই শেষ। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নুসরাত, বিক্রমপুর।
নুসরাত। বাসা কোথায়? কই?
বিক্রমপুর।
মুন্সিগঞ্জ বিক্রমপুর। আলু চাষ করে আপনারা দিক না?
হুম, হ্যাঁ
আলু খান বেশি, এই জন্যই এই অবস্থা। আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
দেখিস ভাই নাই, একটা বোন আছে আর আমার একটা ছেলে আছে, বাবা মা আছে।
আচ্ছা, জামাই চলে গেছে আর এক বিয়ে করে।
হুম। বিয়ে করছে কিনা জানি না ভাই, তালাক দিয়ে চলে গেছে এটা জানি। বিয়ের খবর কি আর রাখছে?
আপনার এইটা কি অরিজিনাল তিল? তিল না, অনেকেই তো বানায়।
হ্যাঁ অরিজিনাল। বাবা বানাই না, অরিজিনাল তার তো আছে, আর বানিয়ে কি করবো?
আচ্ছা, প্রতিবেদনের সামনে কেন?
আইসে খুব কষ্ট পড়া।
কিসের কষ্ট এত?
কষ্ট তো মানুষের জীবনে থাকে,
একটু আমাদের আপনার না, মানুষের জীবনে তো কষ্ট থাকে,
কষ্ট আছে না, সুখ দুঃখ তো মানুষের জীবনে আছে।
সুখ
এখন কিসের কষ্ট, এখন সব কথা কি সব জায়গা বলা যায়?
তাহলে কি বলার জন্য আমাদের সামনে আছেন বা
আইসে মনে করেন কষ্ট করে আগে ভিডিও ছাড়ছিলাম, বুঝছেন, ভিডিও ছাড়ছিলাম, মানুষ উল্টা পাল্টা কথা বলে, খারাপ খারাপ কথা বলে বলে কার সাথে কথা বলি না, সিম বন্ধ করে রাখছিলাম।
না? হ্যাঁ বলেন, কি বলে তারা?
খারাপ কথা বলে কি বলে সব কথা কি আর ভেঙে বলা লাগে ক্যামেরার সামনে?
আচ্ছা আচ্ছা, ও, পরে যে আপনার সাথে যোগাযোগ করবে তারে বলবেন যে এটা বলে।
না, অন্য ফাউল কথা বলি না কারোরে ভাই।
আচ্ছা, এখন আপনি কি বলতে চাচ্ছেন? মানে প্রতিবেদনে আসার তো একটা উদ্দেশ্য আছে আপনার, কি উদ্দেশ্য সেটা?
কি উদ্দেশ্য ভাই, আমার একটা সন্তান আছে বুঝছেন, আমার ছেলেটারে নিয়ে আমি মানুষের বাসায় কাজ কইরা বা মানুষের বাসায় ভাড়া থাকে, তো আমার বাচ্চাটারে নিয়ে খুব কষ্টে আছে।
হুম,
ধরেন একটা ভালো একটা মানুষ পাইলে তার সাথে সারা জীবনের জন্য একটা মানুষ পাইলে তার সাথে সারা জীবন কাটিয়ে দেবো।
আত্মীয় স্বজনের ভিতর দেখেন নাই কেউ আছে কিনা?
আত্মীয় স্বজন দেখলামই তো ভাই, আমাদের ভিতরে তো বিয়া কইরা খালি গেরাম করতে বলে, তো গেরাম তো আর পারি না করতে। এখন বিয়ে করতে চাইলে কি হইব, গেরাম না জানলে কি করবো বিয়া বসা।
এখন কেমন বয়সী লোক চান?
এই ধরেন 30, 40, 50 এইরকম।
40, 50, মানে 30 40, 30 আর 40 হলো 70, আর 50, 40-এর পরে 40।
বেশি বয়সও চাই না, আবার অল্পও চাই না ভাই। আর বেতন দিস না লে।
আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, মানে 90 বছর, যদি কেউ তার যদি সংসার থাকে আরেকটা
না, 90 বছরের লোকের সাথে যোগাযোগ কেন করব? সংসার থাকলে সমস্যা নাই ভাই, 90 বছরের লোক দরকার নাই। 90 বছরের লোকের সাথে কি সম্পর্ক করার জন্য ভিডিওর সামনে আছে?
16 বছরের জন্য আইছেন।
16 বছর না, মনে করেন মিডিয়াম। আমি যেমন বিবাহিত মাই, আমার স্বামী নাই, আমি এরকম বিবাহিত ছেলে চাই, অবিবাহিত ছেলে চাই না।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনার?
পারবো।
বলেন তো দেখি।
013 23 546 888।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবার বলেন।
013 23
একটু চলে, এত তাড়াতাড়ি না, একটু আস্তে আস্তে বলেন। বলেন।
গেলে।
013 23 54 6 888।
হ্যাঁ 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 হ্যাঁ, আরেকবার বলেন, আরেকবার বলেন।
013 23 54 6 888।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।